আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে সারাদিন বাইরে রোদ ওঠেনি, সারাদিন বৃষ্টি, মানে কেমন একটা মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টিও হয়নি।
মাম্মি কেমন আছে? হ্যালো, পাখিগুলাকে দেখি তো কেমন অবস্থা। মাম্মি আমার পাখির ডিম ফুটে নাই কেন? মা আমার পাখির ডিম ফুটে নাই কেন?
বাইরে বাচ্চারা খেলাধুলা করছে।
মা মা
ওইখানে কিছুদিন আগে অনেকগুলো দোকান ছিল, দোকানগুলো ওই জমির মালিক ভেঙে দিয়েছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। এখন সেখানে একটা ওয়াল দিয়ে দিয়েছে এবং সমান টমান করে দিয়েছে। এখন বাচ্চারা ওখানে খেলে, ওদের একটা খেলার জায়গা হয়েছে।
মা
পরবর্তীতে ওখানে কি করবে জানি না, দেখি কি করে।
মাম্মাম, পাখিকে পাখির ডিম ফুটে নাই কেন এখনো?
হ্যাঁ মাম্মি, এখানে ই হয়েছে, এই জবা ফুল গাছটায় একটা ফুল হয়েছে, আগেও অনেক হয়েছে।
না জবা ফুল। মা মা
এই যে কলি হয়েছে অনেকগুলা,
মা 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 আমাকে জবা ফুল ওই কেটে দেবে mummy?
এই পাশেও কলি হয়েছে।
Mummy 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 mummy
এই ফুল গাছটায় সবসময় ফুল হয়, কলি হয়।
mummy mummy আমাদের সবেদা গাছটা কই?
হ্যাঁ মাম্মি,
সবেদা গাছটা কই?
সবেদা গাছ ছাদে রেখে আসছে নানু আপু, ছাদের ওইখানে।
সবেদা গাছ থেকে ওই সবেদা বের করে নেব। তারপর
একটা সবেদা পেকেছিল না, তুমি খেয়েছিলে না? নানু আপু এনে দিয়েছিল তোমাকে।
আর একটা ছোট পেঁচুক সবেদাটা বেঁচে আছে। মাম্মি আমাদের পাখিদের,
তাই এই যে এই গাছটায় ফুল হয়েছে, এটা কি কালার বলো তো?
হ্যাঁ এই ফুলটা ইসি পিঙ্ক কালার না রেড কালার, রেড রেড,
হ্যাঁ এটা রেড কালার।
এটা রেড।
তুমি তো পারো। আ ফুল ছিঁড়ে ফেললা তুমি, তুমি তো কখনো ফুল ছেড়ো না।
এমনি একটা খুশি।
না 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 বাবা, ফুল ছিঁড়তে হয় না, ফুল গাছেই ভালো লাগে।
ঠিক আছে। ও দেখো মা কত সুন্দর একটা ফুল, একেবারে জবা গাছের মতো।
আর কখনো ছিঁড়বা ফুল?
না দেখো একটা ছোট পেঁচু ফুল কার
এইটা কি কালার? এই গাছটা কি কালারের বলো তো?
ইন্ডিগো।
ইন্ডিগো না বোকামে,
মাম্মি জলপরির জন্য একটা ই তুলছি, দেখো এই ফুল, ফুলটা কেমন?
এটা পুরোপুরি পিঙ্ক না, কিরকম একটা কালার।
মাম্মি আসো।
এইখানে আরো কিছু গাছ নিয়ে এসেছে আমার মামুনি,
এ পাখি তো তোর ই ফুটে না।
এগুলো এখনো লাগানো হয়নি, লাগাতে হবে।
ও মামা, ও মামা শুনো, পাখি ডিম ফুটছে।
এই যে,
মাম্মি পাখি ডিম। এই আরেকটা ফুল। এই না মাম্মি, এটা অনেক উঁচু।
ওরে মা আমার, হুম,
ইস রে, এটা কি? ইস রে মাম্মি দেখো, আর নাই,
এই গাছগুলো এনেছে, এগুলো লাগাতে হবে, না লাগালে মরে যাবে।
মাই মরে যাবে।
কি পাখি কি করে, কি কি করছো তোমরা?
পাখি, এ পাখি,
ঠান্ডা লাগে?
মাম্মি, মাম্মি দেখো, দেখো এই পাখিটাকে, মিস্টার পাখি।
ওদের ওই ট্রেগুলো পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ আগে একটু,
দেখি নিচের পাখিটা কি করছে, পাপা দেখি।
এ তুই কি করিস? হ্যাঁ দেখো, দেখতে পারো।
ও একা একা ওর ভালো লাগে না। বাবা বাবা ভয় পাবে, ভয় পাবে।
মা আমি একটু ডিমটা দেখি।
না না না, ও ভয় পাবে।
মা ডিমটা কখন ফুটবে? এখন ফুটছে একটা, একটা ডিম এখন ফুটছে, একটা ডিম ফুটছে।
ট্রে পরিষ্কার করতে হবে।
আচ্ছা শোনো, আমি হাত ধুয়ে আসি আমরা। ইস রে, গাছগুলা যন্ত্রণায় ব্যথা পাচ্ছে। যাই।
চলো বাইরে ঠান্ডা বাতাস। ওই বাচ্চারাই ঠান্ডার ভিতরে কি করে যে খেলছে, ঠান্ডা বাতাস। আমরা ভিতরে চলে যাচ্ছি। আজকে খিচুড়ি রান্না করব রাতে। তো এখানে আগে থেকেই আমি চাল আর ডাল ধুয়ে এভাবে রেখেছিলাম যাতে নিচে যেটুকু পানি থাকে সেটুকু পড়ে যায়। এখন এটা ভেজে নিব। এটা এটাই ডিম ভাজা হয়েছে। এখন এই এই কড়াইটার ভিতরেই তেল দিয়ে ভেজে নিব চাল আর ডাল। তেল দিয়ে দিয়েছি।
এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির ভিতরে ভাজা চাল দিয়ে দেব, সেজন্য গরম পানি বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওভেনে। এখানে আলু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই ডাল আর চালের সাথে একত্রে ভেজে নিব। এ আলুটা দিলে খিচুড়িটা বেশি টেস্টি হয়, আর আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে। আমাদের বাসায় আমরা সবাই খিচুড়িটা মাংস দিয়ে খেতে পছন্দ করি না, আমরা আলু ভাজি, ডিম ভাজি এগুলা দিয়েই খেতে পছন্দ করি। মরিচ ভর্তা, আপনারা কে কে খিচুড়ি মরিচ ভর্তা দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিছুক্ষণ ভেজে নিব এভাবে নেড়ে চেড়ে, তারপরে ওই গরম পানির ভিতরে দিয়ে দিব। অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে খিচুড়িটা মজা লাগবে না, পুড়ে গেলে কোনো কিছুই মজা লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। এর ভিতরে এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এখন এটা ভাজা হয়ে গেছে, গরম পানির ভিতরে দিয়ে দিব। এখন এদিকে গরম পানিও হয়ে গেছে। রাত্রবেলা রান্না করছি, এই জন্য একটু আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, আলোর একটু সমস্যা, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি তার উল্টা দিকে লাইটটা কিচেনের, সেই জন্য আলোর একটু সমস্যা। আমার ভুলগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এখানে এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাল ডাল ভাজাটা অলরেডি গরম পানির ভিতরে দিয়ে দিয়েছি, তারপর দিলাম হলুদের গুঁড়া। এখানে আর গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
খাবে কেক খাবে?
কি কে? হ্যাঁ তুমি খাও, তুমি খাও বাবা, আমি খাবো। এখন এটা কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আলু ভাজি করছি। খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন চুলা অফ করে দিব আর দমে রাখবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে চুলা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দেব, নাই নিচ থেকে পুড়ে যাবে। এটা হয়ে গেছে, একেবারে ঝরঝরা হয়েছে। দমে রাখলে ঝরঝরা হয়। বাবু অলরেডি খেয়েছে, এখন আমি খাবো। এখানে মরিচ ভর্তা করেছি। আমরা মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি খুব পছন্দ করি। তো এটা আগেও বলেছি যে আমরা মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি খুব পছন্দ করি। আলু ভাজি, আজকে আর ডিম ভাজি করিনি। বাবু খাওয়া দাওয়া শেষ করে মুভি দেখছে তার মন্টুর সাথে।
মাম্মি মাম্মি মাম্মি
এখন আমি এখানে বসেই খাবো আর মুভি দেখব।
মাম্মি মাম্মি আমাকেও একটু ই দিবে? এই আলু ভাজি একটু খালি।
হ্যাঁ দিব দিব দিব। তুমি ডিম দিয়ে খাবে?
হুম, কি?
ডিম দিয়ে খাবে?
হুম হুম।
ডিম ভেজে আনবো? ও ওই আচ্ছা, আমি খেতে থাকি আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি।
কেন বিদায় নিয়ে নিচ্ছ মা? এখনো তো টাইম।
বাকি আছে। তাহলে বলো কেন আপনাদের কাছে?
<laughs> বাবু বলছে যে এখনও টাইম বাকি আছে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন
মিঠি, আয় মিঠি, এই দেখো যেখানে সেখানে জামা কাপড় রাখে।
এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই মিঠি, তাড়াতাড়ি ওঠ, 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 তাড়াতাড়ি ওঠ, ওঠ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠ। অনেক দেরি হয়ে গেল তো, মা ডেকে দিল না।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
শোন, মাকে বলে দিস আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম মানে? মিঠির সঙ্গে চা খাচ্ছে, সময় লাগবে নিশ্চয়ই। তুই শুধু বলে দিস আমি বেরিয়ে গেলাম, ঠিক আছে?